আবু সাইদ খুদরি রাজিয়াল্লাহ তালা আনহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্নি উরি তো লাইলাত কাদ্রের আমাকে লায়লাতুল কাদ্র দেখানো হয়েছে আমি দেখেছি আল্লাহ নবী বলছে আমি লাইলাতুল কাদ্র দেখেছি তবে ইন্নি নুসি তোহা আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে আমি এখন নিশ্চিত বলতে পারছি না যে কদরের রাত কোনটি সাতাইশের আমা নাকি এটা একটা আস্ত পাগলাম এইভাবে পটকা ফুটিয়ে মাইকিং করে বক্তব্য দিয়ে জাগতে হবে একাধিক মুসলিমের হাদিসের বিরোধী আমল আর কি যে বুঝছে ভোর রাত থেকে মাইকে চিল্লাচ্ছে গাজাল পড়ছে বক্তব্য দিচ্ছে তো আপনার একটা বিবেচনা থাকা দরকার তোমার মাথা থেকে একটুকু কিছুই নাই একটুকু আল্লাহ ঘেলু দেয়নি কত মানুষ সেবাদত করছে তুমি যে চিল্লাচ্ছ তার তোমার অসুবিধা হয় না মানুষের তুমি এটা অনুভব করো না আপনারা আশেপাশে দেখলে তাকে বলেন আপনার ইতস্তবোধ হয় না কেন আপনার বোধগম্য হয় না কেন আপনার বোধতাই হয় না কেন আপনার মানবতা নাই কেন পাশে আর একটা মানুষ সলাতাদায় করছে কেমনে করে আপনি এখানে বক্তব্য দেন মানে চিৎকার করে ইবাদত করতে নিষেধ করা আছে তুমি কি একাই দুনিয়াতে আছো যে তুমি এভাবে গাজাল বলছো কি বুঝাতে চাচ্ছ যার 30 তিরিশ মিনিট আছে আর এক ঘন্টা আছে আর আজানের পাঁচ মিনিট আছে সব প্রতারণা সব আগের নগদ মিথ্যা রাসুলের ওপর অপবাদ আল্লাহ রসুল বলছেন যে খানা হাজির হয়ে গেছে আজান হয়েছে কাউ তাহলে ও যে বললো নিষেধ তো তার পৈতৃক সম্পত্তি তার বাবার সম্পত্তি কে ওকে বলল যে এখন নিষেধ কেন বলবে কোন সাহস তার কে তাকে সাহস দিল ধর্মের নামে প্রতারক জীবনবাজি রেখে দলবল সহ এভাবে ধর্মের নামে প্রতারণা দিয়ে যাচ্ছে যুদ্ধ করে আসছি নব্বই সাল থেকে বলেছি নির্ধারিত সময়ের তিরিশ সেকেন্ড আগে রোজায় সে ইফতার করতে হবে এখন শেষ পর্যন্ত এবছর যা বলছিলাম সেটাই মানুষ গ্রহণ করলো সবই করবে সময়ের গতিতে আজকেই করতে পারে হয় শরমে করে না হয় লজ্জায় করে না আর হলে বুঝতে পারে না সেজন্য করে না বুঝতে পারে না এ কথাটা আমি বলি না বুঝতে পারে অনেকেই বড় বড় বিদ্যান রয়েছে হয় স্বর্মে করে না আর হলে কেমনে বলি এতদিন করেছি একটা এখন পড়বো আর একটা একটা কিছু আছে এরকম কেন এভাবে ইবাদত করবে মাইকে কেন এভাবে চিৎকার করবে আর পাঁচ মিনিট আর দশ মিনিট আর এক মিনিট আল্লাহ নবী বলছেন খাদ্য উপস্থিত হয়েছে খাও আজান হয়েছে খাও খেয়ে সলাতে যাব তো বোখারি বস সম্মানিত দিনী ভাই বোন লাইলাতুল কাদর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে লাইলাতুল কাদর কোনটি তারপরে তিনি বলছেন ইন্নি রায়তো আন্নি আশ্চ ফিমাইন তিনি তবে আমি নিজেকে দেখছি যে আমি কাদামাটি পানি মিশ্রিত কাদামাটির ওপরে সিজদা করছি এটা আমি দেখছি নিজেকে এই কথা তিনি বলছেন তারপরে বলছেন যে কানা সাকফুল মসজিদ জারিদার না খেলে সেই দিন ছিল মসজিদের ছাদটা খেজুর গাছের ডাল মানে খেজুর গাছের ডাল দিয়ে ছাওয়া ছিল তাহলে কি বুঝলাম মানে পানি হলে বাহিরে যা পড়বে ভিতরে তার চেয়ে বেশি পড়বে কিভাবে ভিতরে বেশি পড়বে বাইরে বন্ধ হয়ে গেলি পানি শেষ আর এখানে আরও কিছুক্ষণ টপ টপ করে পানি পড়বে যেগুলো ডালের সাথে লেগে আছে যেগুলো ডালের সাথে লেগে আছে মা সেদিন আকাশে কোনো কিছু ছিল না রাতে হঠাৎ একটা মেঘ দেখা গেল ফম তেরো না বেশ বৃষ্টি হয়ে গেল ফার আইতো আসার আল মায়ে তিনে আলা ফাসল্লা ফসল্লা বেনা রাসূল উল্লাহসাল্সাল্লাম সেই দিন আল্লাহ রসুল আমাদেরকে নিয়ে সলাত আদায় করলেন ফার আইতো আসারা তিন ওয়াল মায়ে ফি জবাহাতের হাসিল ইল্লাহসাল্সাল্ জাহাতে আলাহ জাহাতে রাসুল্লাসাল্লাম আমি দেখলাম সকালে রাসূলের কপালে মাটি কাদা মাটি লেগে আছে তিনি সিজদা করেছেন রাতে বৃষ্টি হয়েছে তা রাতে সিজদেহ করেছেন সে কাদামাটি লেগে আছে আর সেদিন ছিল মিন শুভেহেদা একুশে রামাজানের সকাল সেদিন ছিল একুশে রামাজানের সকাল আমরাও বলছিলাম এবছরের ধারণাই একুশে রামাজানই মনে হয় লায়লাতুল কাদর গেছে করা যায় লায়লাতুল কাদরের পরিচয় আব্বাস রাজিয়াল্লাহ তালহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন লাইলাতুল কাদ্রে লাইলাতুন সামহাতুন লাইলাতুল কাদর কদরের রাত স্বচ্ছ পরিষ্কার শান্তিপূর্ণ কদরের রাত হয় স্বচ্ছ পরিষ্কার শান্তিপূর্ণ লা হাররা কদরের রাত শীত গরম থেকে মুক্ত হয় তুসবে হস সাবি হাতোহা জঈফা হামরা কদরের রাতের সকাল সূর্যের কিরণ হবে দুর্বল এবং লাল বর্ণের এক কদরের রাত স্বচ্ছ পরিষ্কার শান্তিপূর্ণ দুই কবরের কদরের রাত শীত গরম থেকে মুক্ত তিন কদরের রাতের সকাল হবে সূর্যের কিরণ দুর্বল এবং লাল বর্ণের চার কদরের রাত হবে কান্না ফিহা কামারান মনে হবে রাতটা চন্দ্রের মতো উজ্জ্বল চন্দ্রময় রাত যেমন উজ্জ্বল তেমন উজ্জ্বল হবে চন্দ্র রাতে থাকবে এ কথা নয় চন্দ্রময় রাত যেমন উজ্জ্বল রাতটি হবে তেমন উজ্জ্বল তিনি বলেন লাইখ্রজ শেতান সেরাতে শয়তান বের হবে না যতক্ষণ পর্যন্ত ফজর না হচ্ছে ওইদিকে জিবরাইল এবং ফেরেস্তাগন ফজর পর্যন্ত অপেক্ষা করছেন আর এই দিকে শয়তান বের হওয়া থেকে বিরত থাকছে ফজর পর্যন্ত সবের সমন্বয়ে লায়লাতুল কাদর যা বুঝলাম সম্মানিত দিনী ভাই বোন তাতে আমরা আঁচ করতে পারি লায়লাতুল কাদর কীভাবে হতে পারে কেমন হতে পারে আর তা কি অবশ্যই এবছর যা গেছে গেছে সামনে হায়াতে আল্লাহ বাঁচিয়ে রাখলে আরও ভালো প্রস্তুতিতে শেষের দশক পালন করবেন করব বলে আমরা আশা করছি আল্লাহ আমাদের তৌফিক দান করুক আল্লাহ মামিন আয়েসার তালা আনহা বলেন আমি বললাম আল্লাহর ইন আলিম তো লাইলাতিন লাইলাতুল কাদের আকুল ফিহা। আমি যদি বুঝতে পারি কোনটা লাইলাতুল কাদ তাহলে আমি কি বলবো তখন আল্লাহ রসুল বললেন কুলি তুমি বলবা ইন্না কা আফুফ্বন তুই বল আল্লাহ তুমি ক্ষমাশীল ক্ষমাকে ভালোবাসো আমাকে ক্ষমা করো যেহেতু তুমি নিজেই ক্ষমা ক্ষমাকেই ভালোবাসো আমাকে ক্ষমা করো যেটা কাজ তোমার সেটা করো আমিও বলছি আল্লাহ মা ইন্না কাফুফব্বন তুই ফাননি হে আল্লাহ তুমি ক্ষমা ক্ষমাকে ভালোবাসো আমাকে ক্ষমা করো এই কথা রাসুল সাল্লিশাল্লাম আয়েসার তালা আনহাকে বলে দিলেন লাইলাতুল আল্লাহ বলেন ইন্না কাদর নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি কদরের রাতে খোলা কথা কোরআন মাজিদ ওমাদ্রা কা মা লায়লাতুল কাদর মোহাম্মদ সাল্লা সাল্লাম আপনি কি বলতে পারেন কদরের রাত কি আমি বলি লাইলাতুল কাদর খায়রুম মিন আলফি সাহার কদরের রাত হচ্ছে এক হাজার মাসের চেয়ে উত্তম এক হাজার মাস ইবাদত করলে যা নেকি হবে লায়লাতুল কাদের ইবাদত করলে তার চেয়ে বেশি নেকি হবে লাইলাতুল কাদেরের আরও বিশেষত্ব তানাসাল মালাইকত রু ফিহা সেরাতে জিব্রাইল এবং ফেরস্তাগণ অবতীর্ণ হন কত হন তা উল্লেখ করা হয়নি হাজারো লাখ কোটি হতে পারে সবই হতে পারে জিবরাইল যেহেতু আসেন কাজে আরও হাজারো কোটি ফেরেশতা আসতে পারেন আল্লাহ তালা বলেন এরাতে জিব্রাইল এবং ফেরস্তাগন অবতীর্ণ হন তাদের প্রতিপালকের অনুমতি সাপেক্ষে কেউ সইচ্ছায় আসতে পারে না তাদের প্রতিপালকের ইচ্ছাই আসেন এরপরে মিনকুল্লে আমর সব কিছু নিয়ে এ দেখেন সব কিছু নিয়ে সারা বছরে যা কিছু হবে মরবে বাঁচবে রুজি হবে যেটাই পৃথিবীর মানুষ বুঝুক না কেন সারা বছরের বাজেট বুঝুক এটাই ঠিক সারা বছরের বাজেট নিয়ে ফেরেস্তা এই রাতে নেমে আসেন যে আল্লাহ আল্লাহতালা বলেন সালামন হিয়া হাত্তা মাতলা ইল এই রাত শান্তিপূর্ণ থাকে ফজর পর্যন্ত রাতটি শান্তিপূর্ণ থাকে ফজর পর্যন্ত তাহলে ফেরেশতাগণ ফেরেস্তাগণ এরাতে পর্যন্ত অবস্থান করেন যা বুঝা যায় আল্লাহতালা অন্য আয়াতে বলেন মুবারাকা নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি বরকতময় রাতে ইন্দরিন এ দিয়ে আমি মানুষকে সতর্ক করতে চাই কোরআন দিয়ে না হলে রাত দিয়ে আমাকে চিন বুঝো কোরআন দিয়ে না হলে আমাকে দিয়ে আমি মানুষকে সতর্ক করতে চাই হা ইউ এ এরাতে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় কুল্লু আমরিন হাকিমিন প্রত্যেক জ্ঞান সম্পূর্ণ বিষয়ের তাহলে সোরা কাদরে আছে মিনকুল সব কিছু নিয়ে আর এখানে হল ফিহা হলো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় এরাতে কুল্ল আমরিন হাকিম জ্ঞান সম্পন্ন সব কাজের এমনি অহেতুক কোনো কাজ সেখানে সিদ্ধান্ত হয় না অহেতুক কোনো কর্মের সিদ্ধান্ত হয় না হয় বিজ্ঞান জ্ঞান সম্পূর্ণ প্রত্যেক কাজের এরাত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় এ কথা আল্লাহ তালা বলেন লাইলাতুল কাদ আয়েসার জিয়াল্লাহ তালা আনহা বলেন ও সাল্লাহ ইসাল্লাম ইয়াজহেদ ও ফিলাসের মালা ইয়াজ ফিগাই রেহা আল্লাহ নবীর রামাজানের শেষ দশকে লাইলাতুল কাদ্র যেভাবে চেষ্টা করে খুঁজতেন অন্য দিনে মাসে তা করতেন না আয়েসার জিয়াল্লাহ তালা আনহা বলেন তাহাররাও লাইলাতাল কাদ্রে ফিল আওয়া মিন রামা জানা রামাজানের শেষ দশকে বিজড় রাতে রাত লাইলাতুল কাদর কদরের রাত তল্লাশি চালাও পৃথিবীর মানুষ তোমরা কদরের রাতের তল্লাহসি চালাও রামাজানের শেষ দশকের বিজর রাতে একথা আইসার জ আল্লাহ তালা আনহা বলেন। আইসার আজ আল্লাহ তালা আনহা বলেন কানান নবী সলাইস্তা্লাম এ যাদা খালা আশ্র সাদ্দা মিজা রাহু ওয়া আহিয়া লাইলাহু ও আইকাজা আহলা হ। যখন রামাজানের শেষ দশক আসত তখন তিনি লাইলাতুল কাদের তল্লাশির জন্য লুঙ্গি গুটিয়ে নিতেন মানে শক্ত প্রস্তুতি নিতেন রাতে জেগে থাকতেন পরিবারকে জাগাতেন রাতে জেগে থাকতেন পরিবারকে জাগাতেন পিজড় রাতের কথা তিনি বললেও তিনি নিজে দশ রাতি প্রাণপণে চেষ্টা করেছেন লায়লাতুল কাদেরকে খুঁজতে যা বোঝা যায়